আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা নিশ্চয়ই প্রথম ভিডিও ক্লিপটুকু দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমি কি করতে যাচ্ছি বা কি বানাতে যাচ্ছি। তো তারপরও সবাই তো মানে ভিন্নতর খাবার, ভিন্ন জিনিস করতে চায়, একটু ট্রাই করার ইচ্ছা জাগলো মনে যে বাচ্চারাও খাবে, আমিও খাবো। সেটা হচ্ছে লেবুর পিনিক। তো দেখি আজকে লেবুর পিনিকটা কেমন হয়, আপনাদেরকে দেখাবো নর্মালি যে লেবুর পিনিকটা আমি কিভাবে বানাচ্ছি। তো প্রথমে আমি লেবুগুলোকে এভাবে কেটে নিয়েছি। লেবু কাটার পরে আমি সুন্দর করে সাজিয়ে নেব। আর এখানে আপনার যেহেতু আমার বাচ্চারা ট্রাই করবে, সেই জন্য আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, একটু চিনি দিয়েছি, একটু শুকনো মরিচ ফাঁকি, চিলি ফ্লেক্স আর হচ্ছে আপনার লবণ। তো ছিটিয়ে দিলাম, তারপর মেখে চেখে রেডি করব, তারপরে ওদের রিভিউ নিব। তো দেখা যাক যে ওরা কি বলে, খেয়ে কেমন লাগে ওদের। আপনারাও বাসায় ট্রাই করবেন নিশ্চয়ই, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। হ্যালো, এই যে তোমাদের জন্য নিয়ে আসছি, খাও তো একটু। কেমন? হ্যাঁ, খাও, মুখে দাও। হ্যাঁ, কাছে আসো, দেখি দেখি। কি? দেখি।
ঝাল লাগছে তো সেজন্য।
হ্যাঁ? এদিকে আয়। হ্যাঁ?